উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে জয় বাংলা স্লোগানেই গর্জে উঠেছিল গোটা বাঙালি জাতি। স্বাধীন বাংলাদেশ বিনির্মাণে এই স্লোগানই হয়ে উঠেছিল বাঙালির চেতনা, দেশপ্রেম, ঐক্য আর আকাঙ্ক্ষার প্রতীক। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা চেয়ে দুই হাজার সতেরো সালে হাইকোর্টে রিট করেন সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর বশির আহমেদ। দুই হাজার বিশ সালের দশ মার্চ এই রিটের পরিপ্রেক্ষিতে জয় বাংলাকে বাংলাদেশের জাতীয় স্লোগান ঘোষণা করে রায় দেয় উচ্চ আদালত। সেই সঙ্গে জাতীয় দিবস, সরকারি অনুষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে স্লোগানটি উচ্চারণের পদক্ষেপ নিতে নির্দেশনা দেয়া হয়। পরে দুই হাজার বাইশ সালের বিশ ফেব্রুয়ারি জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত অনুমোদন করে তৎকালীন সরকার। পাঁচ অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর হাইকোর্টের এই রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। তাদের যুক্তি ছিল, সাধারণ মানুষের মতামত না নিয়েই এই স্লোগান তাদের ওপর চাপিয়ে দেওয়া হয়েছিল। মঙ্গলবার জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত করে আপিল বিভাগ। রাষ্ট্রপক্ষের আইনজীবী দাবি করেন, জয় বাংলা মুক্তিযুদ্ধের সময়কার একমাত্র স্লোগান না, ফলে এমন আদেশে মুক্তিযুদ্ধের চেতনায় আঘাত আসবে না। বিগত সরকারের অনড় রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে লিভ টু আপিল দায়েরে বিলম্ব হয়েছে বলেও জানান অতিরিক্ত attorney general. Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।